আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আইএফআইসি ব্যাংকের সেরা তিনটি স্কিম নিয়ে আলোচনা করব। স্কিম তিনটি হচ্ছে স্থায়ী আমানত, মাসিক ইনকাম স্কিম এবং ডাবল রিটার্ন ডিপোজিট স্কিম। উল্লেখিত এই তিনটি স্কিমই আপনারা যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনারা প্রতি লাখ টাকার জন্য মাসিক কত টাকা মুনাফা পাবেন বিস্তারিত তুলে ধরব আজকের ভিডিওতে। তাই আপনারা যারা স্থায়ী আমানত, মাসিক ইনকাম স্কিম এবং ডাবল রিটার্ন ডিপোজিট স্কিম সম্পর্কে যদি জানতে চান, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো ফার্স্ট অফ অল আপনাদের সঙ্গে কথা বলবো আইএফআইসি ব্যাংকের স্থায়ী আমানত নিয়ে। এই স্থায়ী আমানতে আপনারা মেয়াদকাল পাবেন 1 মাস, 3 মাস এবং 6 মাস। স্থায়ী আমানত বলতে আমরা বুঝি, সংক্ষেপে আমরা যেটাকে বলি এফডিআর। এই এফডিআরই হচ্ছে স্থায়ী আমানত। সো আপনারা যদি এই আইএফআইসি ব্যাংকে 1 লক্ষ টাকা এক মাসের জন্য বিনিয়োগ করেন, এখানে 1 মাস, 3 মাস এবং 6 মাস প্রত্যেকটা মেয়াদের জন্য মুনাফা দিচ্ছে 10.50%। যেহেতু সমান মুনাফা দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি রেকমেন্ড করব এক মাসের জন্য বিনিয়োগ করার জন্য। পুনরায় আপনি যদি এক মাস পরে আপনার অর্থ উত্তোলন না করেন, তাহলে কিন্তু এটি অটো রিনিউ হয়ে যাবে। 1 লক্ষ টাকা এক মাসের জন্য বিনিয়োগ করলে 10.50% হারে মুনাফা ধরে আপনি প্রতি মাসে পাবেন। যদি আপনি আয়কর রিটার্ন সাবমিট না করে থাকেন তাহলে 744 টাকা এবং আয়কর রিটার্ন অর্থাৎ ট্যাক্স রিটার্ন যদি সাবমিট করে থাকেন তাহলে 788 টাকা। 1 লক্ষ টাকা 3 মাসের জন্য বিনিয়োগ করলে 10.50% হারে মুনাফা ধরে আপনি 3 মাস পরে মুনাফা পাবেন 2231 টাকা। ট্যাক্স রিটার্ন সাবমিট না করলে, ট্যাক্স রিটার্ন সাবমিট করলে পাবেন 2360 টাকা। 1 লক্ষ টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করলে 10.50% হারে মুনাফা ধরে 6 মাস পর আপনি পাবেন, যদি ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন তাহলে 4463 টাকা এবং ট্যাক্স রিটার্ন সাবমিট করলে 4725 টাকা। নেক্সট হচ্ছে আইএফআইসি ব্যাংকের মাসিক ইনকাম স্কিম। এটি অনেক পপুলার একটি স্কিম, কারণ আপনি যদি আপনার জমাকৃত মূলধন থেকে প্রতি মাসে মুনাফা উত্তোলন করতে চান তাহলে আপনার জন্য মান্থলি ইনকাম স্কিম অর্থাৎ মাসিক ইনকাম স্কিম আপনার জন্য বেস্ট একটি স্কিম। সো এখানেও আপনারা মেয়াদকাল পাবেন তিনটি, 1 বছর, 2 বছর এবং 3 বছর। সো 1 বছরের জন্য আপনারা যদি এই মাসিক ইনকাম স্কিমে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনারা মুনাফা পাবেন 11% হারে। 2 বছরের জন্য আপনারা করলে পাবেন 11.50% হারে এবং 3 বছরের জন্য 12% হারে মুনাফা প্রদান করছে।
এই মাসিক ইনকাম স্কিমে আপনারা যদি 1 লক্ষ টাকা এক বছর মেয়াদে বিনিয়োগ করেন, 11% হারে মুনাফা ধরে আপনি প্রতি লাখ টাকার জন্য পাবেন। যদি আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট না করেন তাহলে পার লাখ টাকার জন্য 780 টাকা এবং আপনি ট্যাক্স রিটার্ন সাবমিট করলে আপনি পাবেন 825 টাকা। 1 লক্ষ টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করলে 11.50% হারে মুনাফা ধরে আপনি প্রতি লাখ টাকার জন্য পাবেন ট্যাক্স রিটার্ন সাবমিট না করলে 814 টাকা এবং ট্যাক্স রিটার্ন সাবমিট করলে 862 টাকা। 1 লক্ষ টাকা 3 বছরের জন্য বিনিয়োগ করলে 12% হারে মুনাফা ধরে আপনি প্রতি লাখ টাকার জন্য ট্যাক্স রিটার্ন সাবমিট না করলে আপনি পাবেন 850 টাকা এবং আয়কর রিটার্ন অর্থাৎ ট্যাক্স রিটার্ন সাবমিট করলে প্রতি লাখ টাকার জন্য আপনি পাবেন 900 টাকা। নেক্সট হচ্ছে আইএফআইসি ব্যাংকের ডাবল রিটার্ন ডিপোজিট স্কিম, যেটি হচ্ছে ডাবল বেনিফিট স্কিম। এই ডাবল রিটার্ন ডিপোজিট স্কিমে আপনারা যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনারা 5 বছর 9 মাস পরে আপনি পাবেন 2 লক্ষ টাকা। অর্থাৎ ডাবল রিটার্ন ডিপোজিট স্কিমে আপনি যে পরিমাণ অ্যামাউন্ট রাখেন না কেন সেটি 5 বছর 9 মাস পরে তার দ্বিগুণ হবে। 1 লক্ষ রাখলে 2 লক্ষ হবে, 2 লক্ষ রাখলে 4 লক্ষ হবে, 4 লক্ষ রাখলে 8 লক্ষ হবে। এইভাবে আপনারা সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনারা বিনিয়োগ করতে পারবেন। এবং এই ডাবল রিটার্ন ডিপোজিট স্কিম এবং মাসিক ইনকাম স্কিম ও স্থায়ী আমানত স্কিম, এই তিনটি স্কিমেই আপনারা যদি বিনিয়োগ করেন আপনার জমাকৃত টাকার 90% পর্যন্ত আপনার লোন সুবিধা আপনি নিতে পারবেন। অর্থাৎ 100 টাকা আপনি যদি জমা করেন সেখান থেকে 90 টাকা, ওই 100 টাকার এগেনস্টে আপনি 90 টাকার লোন সুবিধা আপনি কিন্তু পাবেন। অর্থাৎ আপনি ইচ্ছা করলে এই ডিপোজিটের বিনিময়ে এই ডিপোজিটের এগেনস্টে আপনি লোন গ্রহণ করতে পারবেন। তবে পরিশেষে একটি কথাই আপনাদেরকে বলবো, ব্যাংক রিলেটেড বিভিন্ন ইনফরমেশন যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, যার পরিপ্রেক্ষিতেই এই ভিডিওগুলো তৈরি করা, তাই কোন ব্যাংক আপনার জন্য নিরাপদ, কোন ব্যাংকের তারল্য ঘাটতি কম রয়েছে এবং কোন ব্যাংকের স্টেবিলিটি ভালো রয়েছে সেটা দেখে শুনেই আপনাদেরকে বিনিয়োগ করা উচিত। তাই আপনারা বিনিয়োগের পূর্বে অবশ্যই ব্যাংকের এই সমস্ত অবস্থা বিবেচনা করে বিনিয়োগ করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।